আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ আর্মি বর্তমানে কেমন, দেখে নিন এই ভিডিওতে আপনারা।
বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাম্প্রতিক শীতকালীন যুদ্ধ প্রস্তুতির মহড়ায় এমন এক শক্তি ও সক্ষমতার প্রদর্শন করেছে যা শুধু দেশ নয়, আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন সৃষ্টি করেছে। অত্যাধুনিক সরঞ্জাম এবং দক্ষ কৌশল দিয়ে সাজানো এই মহড়ার প্রতিটি মুহূর্ত যেন শত্রুকে একটি সুস্পষ্ট বার্তা দিচ্ছিল, বাংলাদেশ তাদের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রস্তুত। কিন্তু এই মহড়া দেখে প্রতিবেশী দেশ ভারতের প্রতিক্রিয়া অত্যন্ত তাৎক্ষণিক। সীমান্তে বাড়তি নজরদারি, নতুন ভাসমান চৌকি স্থাপন এবং বিএসএফের বাড়তি সতর্কতা দেখে প্রশ্ন উঠেছে, তারা কি শুধু নিরাপত্তা জোরদার করছে, নাকি বাংলাদেশের ক্রমবর্ধমান সামরিক শক্তি তাদের মনে অজানা শঙ্কা তৈরি করেছে? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং সামরিক বিশেষজ্ঞদের মতে, এই ধরনের মহড়া শুধু সামরিক প্রস্তুতি নয়, এটি একটি কৌশলগত বার্তা। তবে প্রশ্ন হচ্ছে, এই বার্তা কি ভারতের জন্য কূটনৈতিক চাপ বাড়াবে, নাকি এটি দুই দেশের সম্পর্কে নতুন এক জটিল অধ্যায়ের সূচনা করবে? আজকের প্রতিবেদনে আমরা এই উত্তেজনার পেছনের আসল কারণগুলো খুঁজে দেখব। কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি এবং ভারতের সীমান্ত প্রস্তুতি দুই দেশের সম্পর্ককে প্রভাবিত করছে, আর এর মধ্যে কোথায় দাঁড়িয়ে আছে আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার ভবিষ্যৎ। শীতের শিশির ভেজা সকালে রাজবাড়ির সাদারচর যেন যুদ্ধের ময়দানে রূপ নিয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনীর শীতকালীন মহড়ার এই দৃশ্য ছিল অভূতপূর্ব। পদাতিক বাহিনী থেকে শুরু করে কামান, মেশিনগান এবং গোলন্দাজ ইউনিট, প্রত্যেকটি ইউনিট ছিল শত্রু মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুত।
আর্টিলারি ফায়ার সাপোর্টের সাহায্যে প্রাথমিক লক্ষ্যবস্তু বা ইমপ্রম্পটু টার্গেটগুলো ধ্বংস করা হয়েছে।
অত্যাধুনিক সরঞ্জাম এবং কৌশলগত পরিকল্পনার মাধ্যমে সেনাবাহিনী দক্ষতার সঙ্গে শত্রু শিবির দখল করে নেয়। এই মহড়া আরও গুরুত্ব পায় যখন উপস্থিত হন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তিন বাহিনীর প্রধান। পুরো মহড়া দেখে তাদের চোখে যেন গর্বের ঝিলিক দেখা যাচ্ছিল। প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর প্রস্তুতি এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় তাদের দৃঢ় প্রতিজ্ঞার প্রশংসা করে বলেছিলেন, যুদ্ধের প্রস্তুতি কেবল সামরিক শক্তির প্রদর্শনী নয়, এটি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার প্রতিশ্রুতি।
সরকারি একটি বৃহৎ পরিসরে রাখা হলো কার্যকলাপের মহড়া করেছে।
আমরা শান্তি চাই, কিন্তু স্বাধীনতার প্রশ্নে আমরা অটল এবং অপরাজেয়। এই বক্তব্য যেন সেদিনের মহড়াকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। প্রতিটি কৌশলগত পদক্ষেপ, আকাশে বিমানের গর্জন আর মাটিতে সাঁজোয়া বাহিনীর সমন্বয় যেন দেশের প্রতিরক্ষার অঙ্গীকারকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। মহড়ার সময় বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি প্রদর্শন ছিল চমকপ্রদ। পদাতিক বাহিনীর সাথে যুক্ত হয় বিমান বাহিনীর আধুনিক যুদ্ধ বিমান। আকাশে বিমানের বিকট গর্জন এবং মাটিতে সাঁজোয়া বাহিনীর ট্যাঙ্ক যেন এক বাস্তব যুদ্ধের আবহ তৈরি করেছিল। আক্রমণের সময় শত্রুর বাংকারে গোলাবর্ষণ এবং পদাতিক বাহিনীর কৌশলী মুভমেন্ট প্রমাণ করেছিল বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো পরিস্থিতিতে শত্রু দমনে সক্ষম।
তবে এই মহড়া দেখে সীমান্তে অস্বস্তি দেখা দিয়েছে ভারতের। নয়াদিল্লি তাৎক্ষণিকভাবে সীমান্তে নিরাপত্তা বাড়িয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফের বাড়তি টহল এবং নতুন ভাসমান চৌকি স্থাপন এই উত্তেজনার বহিঃপ্রকাশ। ভারতীয় সংবাদমাধ্যম the Telegraph জানিয়েছে, বাংলাদেশের এক উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের সঙ্গে সংযুক্ত করার ইঙ্গিত দেওয়া হয়েছিল, সেটি সীমান্তে উদ্বেগ তৈরি করেছে। সীমান্তে 24 ঘণ্টার টহল এবং নতুন চৌকি স্থাপন নিয়ে বিএসএফ একটি বিবৃতি জানিয়েছে। সীমান্তে পানিপথ বরাবরই ঝুঁকিপূর্ণ। নতুন চৌকি আমাদের নিরাপত্তা বাড়াবে এবং যে কোনো পরিস্থিতিতে দ্রুত সাড়া দিতে সক্ষম করবে। এদিকে ভারতের সীমান্ত রক্ষার এই বাড়তি উদ্যোগকে কূটনৈতিক মহল ভিন্নভাবে দেখছে। বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশ সেনাবাহিনীর মহড়া শুধু একটি সামরিক প্রস্তুতি নয়, এটি ভারতের জন্য একটি বার্তা। এই বার্তা স্পষ্ট করে যে বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বদা প্রস্তুত। তবে ভারতের প্রতিক্রিয়া কি শুধুই নিরাপত্তার কারণে, নাকি এটি বাংলাদেশের ক্রমবর্ধমান সামরিক শক্তির প্রতি এক ধরনের ভয়? বাংলাদেশ সেনাবাহিনীর শীতকালীন মহড়া দেখিয়ে দিয়েছে যে তারা জলে, স্থলে এবং আকাশে প্রতিটি মুহূর্তে প্রস্তুত। পদাতিক বাহিনী, গোলন্দাজ ইউনিট, সাজোয়া বাহিনী এবং বিমান বাহিনীর সমন্বিত আক্রমণ তাদের দক্ষতার একটি উজ্জ্বল উদাহরণ। এই দক্ষতা দেখে বাংলাদেশের জনগণ যেমন গর্বিত, তেমনি প্রতিবেশী দেশগুলোর মধ্যে কিছুটা চাপও তৈরি হয়েছে। যুদ্ধের এই মহড়ার সময় প্রধান উপদেষ্টা আরও বলেছেন, আমাদের সেনাবাহিনীর আধুনিকায়নই জাতীয় নিরাপত্তার মূল চাবিকাঠি। এটি শুধু যুদ্ধের প্রস্তুতি নয়, এটি জাতীয় গৌরবের প্রতীক। অন্যদিকে ভারতীয় কূটনীতিকরা মনে করছেন, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক প্রস্তুতি তাদের জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করছে, বিশেষত যখন সীমান্তে নতুন ভাসমান চৌকি এবং বাড়তি নজরদারির কথা আসে, তখন এটি স্পষ্ট হয়ে যায় যে ভারতের উদ্বেগ বাড়ছে। কিন্তু এই সামরিক উত্তেজনার অর্থ কি দুই দেশের সম্পর্ক আরও খারাপের দিকে যাবে, নাকি এটি একটি সময়োপযোগী প্রতিরক্ষামূলক ব্যবস্থা? বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ এবং ভারত উভয় দেশের জন্যই এই মুহূর্তে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। তবে সামরিক প্রস্তুতি এবং কূটনৈতিক উত্তেজনা যদি ভুল বোঝাবুঝি বাড়ায়, তবে তা ভবিষ্যতে দুই দেশের জনগণের জন্য আরও জটিলতা তৈরি করতে পারে।
যুদ্ধের মহড়া এবং সীমান্তে নিরাপত্তা বাড়ানো নিয়ে উত্তেজনার এই গল্প এখানেই শেষ নয়, বরং এটি আমাদের নিয়ে যাচ্ছে একটি গভীর রাজনৈতিক ও কূটনৈতিক সংকটের দিকে, যা দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি ও দক্ষতার প্রদর্শন যেমন দেশের মানুষের মধ্যে আস্থা তৈরি করেছে, তেমনি ভারতের মতো প্রতিবেশী রাষ্ট্রের জন্য এটি এক ধরনের বার্তা হিসেবে কাজ করেছে। তবে কূটনৈতিক পর্যায়ে এ ঘটনাকে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখা হচ্ছে। ভারতের সীমান্তে অতিরিক্ত টহল এবং ভাসমান চৌকি স্থাপনের উদ্যোগকে অনেকে সামরিক প্রতিক্রিয়া বলছেন, আবার অনেকে মনে করছেন এটি কূটনৈতিক চাপে নেওয়া পদক্ষেপ। দ্য টেলিগ্রাফের প্রতিবেদন অনুযায়ী ভারতের উদ্বেগের কারণ শুধু সামরিক মহড়া নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা, নতুন নেতৃত্বের অবস্থান এবং কিছু বিতর্কিত মন্তব্য ভারতের জন্য অস্বস্তির কারণ হয়ে উঠেছে। বিশেষ করে বাংলাদেশ সরকারের কয়েকজন উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য ভারত ও বাংলাদেশ সম্পর্কে নতুন করে প্রশ্ন তুলেছে। এমনকি সামরিক মহড়ার দৃশ্য দেখে সাধারণ মানুষের মনেও কিছু প্রশ্ন জাগে, কেন ভারত সীমান্তে নিরাপত্তা বাড়াচ্ছে? বাংলাদেশ কি তাদের প্রতিবেশী দেশকে কোনো ইঙ্গিত দিচ্ছে, কিংবা এটি কি দুই দেশের সম্পর্কের নতুন মোড়? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ সেনাবাহিনী শুধু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে না, এটি মূলত দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা রক্ষার অঙ্গীকার। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া রাজনৈতিক পরিবর্তন এবং ভারতের বিভিন্ন প্রতিক্রিয়া এই উত্তেজনার পেছনে বড় ভূমিকা পালন করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন এবং কৌশলগত প্রস্তুতি আমাদের বুঝিয়ে দিয়েছে যে তারা যে কোনো সময় যে কোনো হুমকি মোকাবেলায় সক্ষম। তবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর প্রতিক্রিয়া দেখে মনে হচ্ছে তারাই শক্তি প্রদর্শনকে তাদের নিরাপত্তার জন্য একটি চ্যালেঞ্জ হিসেবে দেখছে। নতুন ভাসমান চৌকি স্থাপন, সীমান্তে বাড়তি নজরদারি এবং কড়া প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়া এই প্রতিক্রিয়ারই উদাহরণ। এখন প্রশ্ন হল, এই উত্তেজনা কি সাময়িক নাকি এটি আরও দীর্ঘস্থায়ী হবে? বিশেষজ্ঞরা বলছেন, এটি সম্পূর্ণ নির্ভর করছে দুই দেশের কূটনৈতিক প্রচেষ্টার উপর। এদিকে বাংলাদেশের সাধারণ মানুষ এবং আন্তর্জাতিক মহলও এই উত্তেজনা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। স্বাধীনতার জন্য এক নদী রক্ত দেওয়া একটি জাতি কখনোই তাদের সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ করবে না। বাংলাদেশের সেনাবাহিনী সেই বার্তাই দিয়েছে তাদের সামরিক মহড়ার মাধ্যমে। অন্যদিকে ভারতের সামরিক প্রস্তুতি এবং কূটনৈতিক প্রতিক্রিয়ার মাধ্যমে বোঝা যাচ্ছে তারা এই অঞ্চলে তাদের প্রভাব বজায় রাখতে বদ্ধপরিকর। তবে এই প্রভাব বজায় রাখার চেষ্টা যদি দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তোলে, তবে তা পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে।
এই পরিস্থিতিতে আমাদের প্রত্যাশা, দুই দেশই তাদের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং জনগণের কল্যাণের কথা বিবেচনা করে কাজ করবে।
দিকে অগ্রসর হচ্ছে।
কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান সম্ভব, যদি উভয় পক্ষ দায়িত্বশীল ভূমিকা পালন করে। এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি এবং সক্ষমতা শুধু দেশের ভেতর নয়, আন্তর্জাতিক মহলেও একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে।
আর্টিলারি ফায়ার সাপোর্টের সাহায্যে তাৎক্ষণিক লক্ষ্যবস্তু বা ইমপ্রম্পটু টার্গেটটি ধ্বংস করা হয়েছে।
এটি একটি স্বাধীন দেশের প্রতিজ্ঞা যে তারা শান্তি চায়, কিন্তু প্রয়োজনে প্রতিরক্ষার জন্য প্রস্তুত।